মুখ খুললেই যেন ছড়িয়ে দিচ্ছেন মিথ্যের ফুলঝুরি। দাভোসের বরফে ঢাকা পাহাড়ের মাঝে ঝলমলে আলোয় ভরা এক মঞ্চ, ক্যামেরা অন, বিশ্বনেতাদের দৃষ্টি স্থির। ঠিক সেই জায়গা থেকেই উঠে এলো এমন কিছু কথা যেগুলো শুনে অনেকেই গেলেন থমকে।
Now, what I'm asking for is a piece of ice, cold and poorly located, that can
প্রশ্নটা সহজ, এগুলো কি সত্যি নাকি পুরনো গল্পের নতুন সংস্করণ? বক্তব্যে গ্রিনল্যান্ডের ইতিহাস বিকৃত করে কথা বলেছেন ট্রাম্প। তিনি পশ্চিমা সামরিক জোট ন্যাটোকে আক্রমণ করেছেন এবং অর্থনীতি ও নিজের রেকর্ড নিয়ে করেছেন পুরনো কিছু মিথ্যা ত্যাগের পুনরাবৃত্তি।
gets a lot of freebies from us, by the way. They should be
মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে উঠে এসেছে সেই চিত্র। ট্রাম্পের ভাষায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্র নাকি গ্রিনল্যান্ড ডেনমার্ককে ফিরিয়ে দিয়েছিল।
peace and world protection. It's a very small ask compared to what we have given them for many, many decades.
শুনতে সহজ লাগলেও ইতিহাস বলে অন্য কথা। বাস্তবে সেই সময় একটি প্রতিরক্ষা চুক্তি হয়েছিল, যেখানে গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব ডেনমার্কের হাতেই ছিল।
The problem with NATO is
যুক্তরাষ্ট্র শুধু সামরিক ঘাঁটি বসানোর সুযোগ পেয়েছিল, মানে ফিরিয়ে দেয়া নয়, ছিল কৌশলগত সমঝোতা। এরপর আসে ন্যাটো প্রসঙ্গ। ট্রাম্প দাবি করেন তার আগে ন্যাটোর সব খরচ নাকি যুক্তরাষ্ট্রেই বহন করত, আর তিনি এসে সবাইকে জিডিপির পাঁচ শতাংশ সামরিক ব্যয়ে রাজি করিয়েছেন।
I'm not sure that they'd be there for us. If we gave them the call,
কিন্তু বাস্তব চিত্রটা একটু আলাদা। ন্যাটোর দেশগুলো নিজেদের সেনাবাহিনীতে বিনিয়োগ করে, সরাসরি যুক্তরাষ্ট্রে টাকা দেয় না। দু হাজার চোদ্দ সালে দুই শতাংশ লক্ষ্যমাত্রা ঠিক হলেও রাশিয়ার ইউক্রেন আগ্রাসনের পরই ব্যয় বাড়ে পাঁচ শতাংশ। তবে তা এখনও ভবিষ্যতের প্রতিশ্রুতি, বাস্তব নয়। আরেকটি দাবি ছিল আরও স্পষ্ট, ন্যাটো থেকে যুক্তরাষ্ট্র কিছুই পায়নি।
I'm not sure that they'd be there for us.
কিন্তু ইতিহাস মনে করিয়ে দেয় নাইন ইলেভেনের পর সেই ন্যাটোই প্রথমবার আর্টিকেল ফাইভ কার্যকর করেছিল।
We gave them the call.
ইউরোপীয় সেনারা আফগানিস্তানে লড়েছে, প্রাণ দিয়েছে। এই সহযোগিতা কি তবে কিছুই নয়? বক্তব্যের বাকি অংশেও ছিল পরিচিত বেশ কিছু মিথ্যা দাবি।
It's the United States alone that can protect this giant mass of land, this giant piece of ice.
ট্রাম্প বলেন তিনি আঠারো trillion ডলারের বিনিয়োগ এনেছেন। বাস্তবে এর বড় অংশই কাগজে কলমের প্রতিশ্রুতি। সামাজিক নিরাপত্তার কর পুরো তুলে দেওয়া হয়েছে,
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এমন দাবিও বিভ্রান্তিকর। কর কিছুটা কমেছে, কিন্তু পুরোপুরি নয়। চীনে বায়ুকল নেই, এই কথাও সত্য নয়, বরং সবচেয়ে বেশি বায়ুবিদ্যুৎ উৎপাদন সক্ষমতা এখন চীনেরই। জো বাইডেন ইউক্রেনকে তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার দিয়েছেন বলেও দাবি করেছেন ট্রাম্প। তবে হিসাব বলছে প্রকৃত অঙ্কটি প্রায় অর্ধেক। এছাড়া বিশ্বজুড়ে আটটি যুদ্ধ থামানোর দাবি করলেও কিছু ক্ষেত্রে তার ভূমিকা নিয়ে রয়েছে বিতর্ক এবং অন্যগুলোতে এখনও থামেনি যুদ্ধ।
Alone that can protect this giant mass of land, this giant piece of ice.
এছাড়া মুদিপণ্য ও ওষুধের দাম কমানোর কথা বললেও উল্টো তা বেড়েছে। পাশাপাশি অভিবাসী ও মাদক পাচার রোধ নিয়েও দিয়েছেন মন গড়া তথ্য, কারণ এর মেলেনি কোনো প্রমাণ। এই সব মিলিয়ে দাভোসের সেই মঞ্চ যেন এক ধরনের আয়না, যেখানে সত্য আর বক্তব্যের ফারাক হয়ে ওঠে স্পষ্ট।
Canada gets a lot of freebies from us. Mark, the next time you make your statements.
রাজনীতির ভাষা অনেক সময় নাটকীয় হয়, সেই সাথে হয় জোরালো, কিন্তু ইতিহাস, পরিসংখ্যান আর বাস্তবতা এসব একসঙ্গে রাখলেই ছবিটা হয় পরিষ্কার। Howlader Shamim, Rtv.
We love Trump! We love Trump! We love Trump!